আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লেন্ডার জাগের মধ্যে একটা আলু আর দুইটা ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখানে আমি বড় সাইজের দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে আর বেশি নিতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে মাঝারি সাইজের একটা আলু কেটে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। এখানে এক টেবিল চামচ বেসন নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এগুলো আমি ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি তেল। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি মিশ্রণ। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে, একদম চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। খুবই সাবধানে উল্টে দিতে হবে। সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি দুই পাশে ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। আবারও ঢেকে রাখবো চুলার আঁচ একদম লো আঁচে করে। দুই পাশ ভালোভাবে হতে হবে। হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। তারপরে আমি কেটে নিচ্ছি। এরকম করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো আর খুবই ঝটপট হয়ে যায়। এরকম করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছে এক কাপ, অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে এক কাপ ময়দা নিয়েছে, দিয়ে দিচ্ছে চাট মশলা এক চামচ আর স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। হলুদের গুঁড়া সামান্য দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এই ময়দার মধ্যে একটা করে ডিমের পিস চুবিয়ে তারপরে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। আমি দুইবার করে কোট করে নিচ্ছি।
তাহলে লেয়ারটা ভালো হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এইরকম করে আমি সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। রেখে আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, ক্রিস্পি, খেতে ভালো লাগবে। বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে, খুবই টেস্টি হয়। মাত্র দুইটা ডিম আর একটা আলু দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় বিশ্বাসই হবে না। অনেকগুলো নাস্তা হবে, আমি আরও রেখে দিয়েছি, পরে ওগুলো ভেজে নিব। এরকম কালার হলে তুলে নিচ্ছে। হয়ে গেল দুটা ডিম আর একটা আলু দিয়ে মজার নাস্তা, ইউনিক নাস্তা, খেতে দারুণ মজার হবে। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর আরও একটা আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা উপরে মুচমুচে হয়েছে, খুবই ক্রিস্পি, খুবই টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।